আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আমি ইকুইটিকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে মডারেটর আমার প্রিয় ভাই খালিদকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমরা নতুন বাংলাদেশ বা পরিবর্তিত বাংলাদেশ কেমন চাই আগামী বাংলাদেশ, এরকম একটি শিরোনামে সুন্দর একটি সংলাপ আয়োজন করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই বিষয়টা এমন যে খুব সংক্ষিপ্তভাবে বলা কঠিন, তারপরেও আমাদের তো অনেক সময় হয়ে গিয়েছে, আমি খুব সামারি বিষয়টা দেব। অর্থাৎ যে কোনো আলোচনায় আমরা করি সেটা হচ্ছে যে কেমন চাই আগামীর বাংলাদেশ, সেটার আলোক। তার মানে হচ্ছে আমাদের যেমন টপিকটা হচ্ছে এরকম, মিডিয়া, বাক স্বাধীনতা, তথ্য অধিকার। তাহলে এর সাথে যদি আমরা এই শব্দটা আগের মূল টাইটেলের সাথে মিলাই, তাহলে হবে কেমন চাই আগামীর মিডিয়া, অথবা কেমন চাই আগামীর বাংলাদেশের মিডিয়া, কেমন চাই আমার বাক স্বাধীনতা, কেমন চাই আমার তথ্য অধিকার। চমৎকার একটি টপিক। তো একটা আরেকটার সাথে খুব গুরুত্বপূর্ণভাবে ওতপ্রোতভাবে জড়িত। আমি আস্তে আস্তে করে একটু একটু বলি, ইনশাল্লাহ আপনাদের কাছে স্পষ্ট হবে। আসলে পরিবর্তিত বাংলাদেশ যখন বলা হলো, তার অর্থ দ্বারা এই যে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সফলতার মাধ্যমে এবং বিজয়ের মাধ্যমে যে বাংলাদেশটা পেয়েছি আমরা সেটাই মিন করি। তাহলে এই সময়ে মিডিয়াটাকে আবার কেমন করে আগামীর দিনে নতুন করে সাজাতে চাই, এই ভাবনাটা কেন আসছে? আসছে এই জন্য যে আমরা বেশ কিছু সমস্যা দেখতে পেয়েছি। বিশেষ করে আপনারা যারা সচেতন নাগরিক, যারা পৃথিবীর নানা প্রান্ত থেকে শুনছেন, আমাদের একটু কিছুদিন আগেও যিনি প্রধানমন্ত্রী দায়িত্বে ছিলেন, যাকে এখন আমরা নানা অভিধায় ই করছি, বলছি, কেউ স্বৈরাচার, কেউ গণখুনি, নানাভাবেই এই নামগুলো আসছে তার এই বিভিন্ন ধরনের অন্যায় আচরণের কারণে। তো সেই সময় আমরা যেটা দেখলাম, সর্বশেষ তার পতনের কিছুদিন আগে চায়না থেকে সফর করে আসার পরে তিনি দীর্ঘ সময় ধরে 1-1.5 ঘন্টার মতো করে উনি কি দিলেন, মিডিয়াকে প্রেস ব্রিফিং এর আয়োজন করলেন। তো সেই যে ব্রিফিং উনি দিয়েছেন চায়নার সাথে কিভাবে কি চুক্তি হলো না হলো সেই বিষয়ে, তখন আমরা এর আগেও অনেক সময়, কিন্তু বিশেষ করে এটা উদাহরণ হিসাবে দিচ্ছি, তখন আমরা দেখতে পেলাম একজন সাংবাদিক এসে আমাদের শিক্ষার্থীদের এই কোটার এই আন্দোলনটাকে একটু ব্যঙ্গ বিদ্রুপ করছে, ভিন্নভাবে বলছে যে এদের দাবি তো এটা হয়েই গেছে, এটা এইভাবে এইভাবে। এবং তারই প্রশ্নের উত্তরে একটা পর্যায়ে গিয়ে কিন্তু প্রাইম মিনিস্টার হয়তো বলছেন যে হ্যাঁ, তাহলে মুক্তিযোদ্ধার নাতিরা পাবে না কি রাজাকারের নাতিরা পাবে? তার অর্থ এটার দ্বারা প্রচ্ছন্নভাবে আমাদের শিক্ষার্থীরা আঘাত পেয়েছে এইভাবে যে তার মানে হচ্ছে যারা আন্দোলন করছে তাদেরকে রাজাকারের নাতি বা রাজাকারের বংশধর বলে গালি দেওয়া হয়েছে। তাহলে খেয়াল করে দেখেন, আমরা প্রধানমন্ত্রী নিয়ে আজকে আলোচনা করছি না, আমরা মিডিয়া জগতের কথা বলছি। আমি এই কথার তাদের ওই দিন সংবাদ সম্মেলন বা সংবাদ প্রেস ব্রিফিং যে আয়োজন করেছে সেখানে যে চরিত্র দেখতে পেয়েছি, আমি একজন মিডিয়া শিক্ষক হিসাবে আমার কাছে খুবই দুঃখজনক, অপমানজনক লেগেছে এই কারণে যে এতটা কিভাবে মানুষ কি করে, যেটাকে আর খারাপ শব্দ, কিন্তু তারপরে আমাদের দেশে তো পপুলার, আপনারা কেউ কষ্ট পেলে মাফ করবেন। আমরা যেমন হরপ্রসাদ শাস্ত্রীর যে তৈল যে এটা রয়েছে সেটাকে তো খারাপ বলা যায় না, তো সোজা কথায় যে তৈলবাজি অথবা অতিমাত্রায় জিহুজিরির দলে ভিড়ে যাওয়া, তো এই বিষয়টা আমরা ওইবার দেখেছি। কেউ পোশাক নিয়ে বলতে আপনাকে দুর্দান্ত লাগছে, কেউ আবার বলছে আমাদের শিক্ষকদের পেনশনের আন্দোলনও তখন চলতেছিল, মোজাম্মেল বাবু একাত্তর টেলিভিশনে উনি বলতেছিলেন যে ওনাদের এটা তো খুবই দুঃখজনক, শিক্ষকরা সার্বজনীন পেনশনকে মানছেন না। আমাদের মনে হচ্ছে যে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সব মূর্খ, গাধা, গর্দভ, আমরা কিছুই বুঝি না, আমরা আমাদের মানবতা বোধ নাই, আমাদের কোনো এই যে দেশপ্রেম নাই, আমরা খুবই স্বার্থপর, এমন ভঙ্গিতে কথা বলছিল। তার মানে হচ্ছে এত বড় পর্যায়ে, যেহেতু সিনিয়র, ভালো একটা টেলিভিশনের তিনি দায়িত্বশীল বা বড় দায়িত্বে রয়েছেন, সেদিক দিয়ে তো মানুষ এভাবে আশা করেনি। এরপরে ঠিক ফারজানা রূপারও যে কোশ্চেন, সেখানেও কোটা আন্দোলনকারীদেরকে ব্যঙ্গ বিদ্রুপ করে প্রচ্ছন্নভাবে তাদেরকে হেয় করা হয়েছে। তো এই যে অবস্থাটা, এবং একই সাথে আর কয়েকটা উদাহরণ দিই যে যার তাহলে আবার আলোচনা সুবিধা হবে। সেটা হচ্ছে আমরা দেখতে পেলাম যে ছাত্র আন্দোলনে কতজন কি মারা যাবে, মারা গেল, কি হলো না হলো, মিডিয়া সেগুলো যথাযথভাবে আসছে না। আমি মিডিয়ার নাম বলবো না, আমি যেহেতু সাংবাদিকতা বিভাগের শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাংবাদিকতা বিভাগে পড়েছি, আমার বন্ধুরা অনেক বড় বড় পর্যায়ে রয়েছে বিভিন্ন টেলিভিশন চ্যানেলে, পত্রিকায়। আমি একটা টেলিভিশন চ্যানেলে আমার এক সিনিয়র না, আমার ক্লাসমেট এক বন্ধুকে ফোন করলাম আন্দোলন চলা অবস্থায়, যে দোস্ত কি অবস্থা, পত্র পত্রিকায় তো কিছুই পাচ্ছি না, কোনো আপডেট আছে কিনা, ঢাকায় কি হচ্ছে বা না হচ্ছে। এটা প্রথম দিকের কথা বলছি, অর্থাৎ ওই যে 15 তারিখের পরে 18, 19, 20 ওই টাইমটার কথা বলছি, ইন্টারনেট বন্ধ হওয়ার আগে। তো সে আমাকে যে উত্তরটা দিল, সে বললো যে হ্যাঁ দোস্ত আপডেট আছে, অনেক নিউজই আছে, নিউজ ছাপার মতো, কিন্তু নিউজ দেওয়া যাবে না।
স্পষ্ট, আমি তার নামও বলছি না, ওই চ্যানেলের নামও বলছি না। তাহলে এই যে অবস্থাটা, তার অর্থ হচ্ছে কতটা সেটা গোয়েন্দা সংস্থার মাধ্যমে হোক অথবা অন্য কোনো প্রেশার ক্রিয়েট করে হোক, যেভাবেই হোক, সমস্ত মিডিয়াগুলোকে কি করা হয়েছে যে এটা যাবে, এটা যাবে না, এটা যাবে, এটা যাবে না। তাহলে মিডিয়া হাউসের যে আমরা ফিল্টারিং বলি অথবা তাদের যে গেটকিপিং এর দায়িত্ব রয়েছে, সেটা কি করবে? মিডিয়া তো এই কাজগুলো করবে। সেখানে আমাদের সহ সম্পাদকদের আলাদা টিম আছে, তারা গেটকিপার হিসেবে কাজ করে কোনটা যাবে কি যাবে না। কিন্তু সরকার যখন বলে দেয়, তাহলে বোঝা যায় যে মুখে মুখে আমি যতই গণতন্ত্রের কথা বলি, মুখে মুখে বাক স্বাধীনতার কথা বলি, মুখে মুখে তথ্য প্রাপ্তির অধিকারের কথা বলি, এগুলো আসলে সম্পূর্ণ ভুয়া স্লোগান, এটা বাস্তবসম্মত কোনো স্লোগান ছিল না। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমরা আমাদের মিডিয়া জগতের একটা বিশাল গোষ্ঠী, তারা দুই একটা মিডিয়া বাদে যারা সাহসিকতার পরিচয় দিয়েছে, পেরেছে। সেক্ষেত্রে একটু ভেঙে বলি, যদিও এখন বলতে পারছি সেজন্য বলা। সেটা হচ্ছে আমাদের আওয়ামী লীগ সরকারের বিরোধিতা করার ক্ষেত্রেও আমরা দেখেছি যারা আমরা ধর্মবিশ্বাসের দিক দিয়ে বিরোধিতা করতে চেয়েছি আমরা পারিনি। কেন? ধর্মবিশ্বাসীদেরকে সহজেই জঙ্গি লকব দেওয়া গিয়েছে, ধর্মবিশ্বাসীদেরকে সহজেই জামাত শিবির বলে অভিধা এইভাবে দেওয়া গিয়েছে, লকব লাগিয়ে দেওয়া গিয়েছে, হেফাজতি বলে লাগিয়ে দেওয়া হয়েছে, তেতুল হুজুর বলে ব্যঙ্গ করা গিয়েছে। এবং এই কারণে আমরা দেখতে পেয়েছি যে হেফাজতের এতজন শাহাদাত বরণ করার পরেও দেখানো হয়েছে এগুলো মৌলবাদী, উগ্র, জঙ্গিবাদী। এই কারণে ইসলাম ভিত্তিক যে সমালোচনা বা ধর্মবিশ্বাস কেন্দ্রিক যে সমালোচনাগুলো, তারা এগুলোকে খুব সহজেই মৌলবাদী চেতনা, উগ্রবাদী চেতনা, জামাতি চেতনা এইভাবে নাম দিয়ে দিয়ে লেবেল লাগিয়ে তারা কিন্তু আমাদের যে বক্তব্য দেওয়ার যে ক্ষমতা বা প্রবণতা সেটাকে তারা দমিয়ে রেখেছে। এবং এটা শুধুমাত্র হেফাজতের ক্ষেত্রে নয় অথবা জামাতের ক্ষেত্রে নয়, এটা যে কোনো ইসলামী শক্তিকে দমন করার জন্যই তারা হয়তো সাধারণ মানুষকে মিসগাইড করার জন্য কখনো কখনো বলেছে যে এটা আমরা শুধু জামাত শিবিরের বিরোধী, কিন্তু আপনারা যদি নিউট্রালি খেয়াল করেন তারা আসলে জামাত শিবির বিরোধী নয়, তারা সামগ্রিকভাবেই ইসলামের বিরোধিতায় নেমে গিয়েছিল। কারণ হেফাজত আর জামাতের মধ্যে অনেক আদর্শগত পার্থক্য রয়েছে, চিন্তাগত পার্থক্য রয়েছে, বিভিন্ন মাসালায় তাদের ভিন্নতা রয়েছে। কিন্তু যখন দেখলো যে হেফাজত কিছু বিষয়ে দাবি জানিয়েছে, শিক্ষা ব্যবস্থা নিয়ে, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের আইন নিয়ে, কিছু কিছু আইনের ব্যাপারে তাদের অবজেকশন দিয়েছে, তখনই হেফাজত শত্রু হয়ে গিয়েছে। আবার যখন হেফাজত সামনে এসেছে তখন কিন্তু তাদের যখন হেফাজত সারেন্ডার করার মতো অথবা আর কি যে কওমি জননী উপাধি দিয়ে সংবর্ধনা দেওয়া, তখন কিন্তু আবার হেফাজতের ওখানে এখানে কি বলে হাটহাজারী মাদ্রাসা মানুষের আনাগোনা। আমি এই ব্যাকগ্রাউন্ডটা টেনেছি এই কারণে, মিডিয়ায় এই যে খারাপ কাজগুলো, মিডিয়াকে বন্ধ করা, মিডিয়ার ত্রুটি চেপে ধরা, এটা কিন্তু ইসলামী যে যারা ভাবাপন্ন তারা যে প্রতিবাদ করেনি তা নয়। মাহমুদুর রহমানকে দেশটাকে বাধ্য করা হয়েছে নানাভাবে, কোর্ট প্রাঙ্গণে তার গাড়ির উপরে ভাঙচুর করা হয়েছে, তার মাথা ফেটে গিয়েছে রক্ত, সেই আমার দেশ পত্রিকা বন্ধ করা হয়েছে, নয়া দিগন্ত, দিগন্ত টেলিভিশন বন্ধ করা হয়েছে, ইসলামী টেলিভিশন বন্ধ করা হয়েছে, পিস টিভি বন্ধ করা হয়েছে। এরকম বিশাল একটা অনেক অনেক উদাহরণ আমরা দিতে পারবো যে ইসলামী চিন্তা চেতনা নিয়ে যারা মিডিয়া জগতে কাজ করতে চেয়েছে অথবা এই বিভিন্ন ধরনের অন্যায় তুলে ধরতে চেয়েছে, তাদেরকে সহজেই জঙ্গিবাদী, মৌলবাদী, উগ্রবাদী, সন্ত্রাসবাদী এই জাতীয় বিষয় বলে বলে বহির্বিশ্বকে দেখানো হয়েছে যে যা করেছি ঠিক আছে, এটাকে সাপোর্ট করো, না হয়তো এখানে জঙ্গিবাদের উত্থান। ঠিক এবছরও কিন্তু ছাত্র আন্দোলনের ক্ষেত্রে বারবার বলা হচ্ছে এগুলো জামাত শিবিরের কাজ। এরপর যখন দেখা যাচ্ছে যে সেটা দিয়েও থামানো যাচ্ছে না, শেষ পর্যায়ে এসে জঙ্গিরা জঙ্গিরা হামলা করছে, জঙ্গিরা হামলা করছে, তাহলে বোঝাই যায় যে এই যে জঙ্গিবাদী, এই যে জামাত শিবির বলা সহজেই, এগুলো বলার অর্থ হচ্ছে মাহমুদুর রহমান যেটা বলেছিলেন যে মুসলমানের আসলে মানবাধিকার থাকছে না, তার মানে জামাত লকব দেওয়ার পরে তাকে খুন করলে এটা বৈধ, যেটা আমরা দেখেছি সাইদি সাহেবের বিরুদ্ধে যখন রায় দেওয়া হয়েছিল ফাঁসির রায়, একদিনে 150 থেকে 200 কর্মী শিবির জামাত অথবা সাধারণ মানুষ যারা তাফসীরকে ভালোবাসেন, তাকে ভালোবাসেন কোরআনের খাতিরে, তারা কিন্তু শাহাদাত বরণ করেছে। কিন্তু আজ পর্যন্ত বড় কোনো ধরনের প্রতিবাদ কিন্তু দাঁড়ানো সম্ভব হয়নি। কেন? এটা দিয়ে বাইরে থেকে কোনো চাপ আসেনি, আমরা ভিতর থেকে ওইভাবে চাপ সৃষ্টি করতে পারিনি। এভাবে ধাপে ধাপে অনেকবারই বাবা নানা সময় জামাত শিবিরের কর্মীদেরকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে। কিন্তু আমাদের এই ইসলামী ভাবধারার যে মিডিয়াগুলো, যারা সরাসরি এই দৃশ্যগুলো দেখাতো, সেগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। আবার যারাও কোনো মতে সার্ভাইভ করেছে নয়া দিগন্ত অথবা ইনকিলাব, তারাও এই নানা ধরনের বাধার মধ্যে থেকে তাদের এগিয়ে যেতে হচ্ছে, অর্থাৎ তারা স্বাধীনভাবে রিপোর্ট করতে পারেনি। আমি এই কথাটা বলছি এই কারণে যে দুই ধারায় প্রতিবাদ, আর একটা হচ্ছে বাম ধারার দ্বারা। এখানে একটা বিষয় হচ্ছে যে যারা বামপন্থী তাদের একটা আইডেন্টিটি আছে যে না আমরা ইসলামের সাথে নাই, আমরা যেহেতু ওই যে ক্লাশ অফ সিভিলাইজেশনের থিওরি দিয়ে এখন বিশ্ব চলতেছে, হান্টিংটনের থিওরি অনুসারে ক্লাশ অফ সিভিলাইজেশন, সেখানে তারা ইসলামকে তারা প্রধান শত্রু হিসাবে দেখছে। সেই কারণে বামপন্থীরা যখন চিল্লাপাল্লা করে তাতে এই সাম্রাজ্যবাদী বা আধিপত্যবাদীদের কোনো সমস্যা নেই, অথবা যারা এই আগ্রাসন করে আমাদের দেশে তাদের কোনো সমস্যা আছে, কিন্তু তারপরে ওইটা তারা হজম করে, যে তারা অ্যাটলিস্ট বলে যে হ্যাঁ আমরা স্বাধীনতা দিচ্ছি, আমরা এই করছি। সেই কারণে আমরা দেখতে পেয়েছি যে প্রথম আলো, ডেইলি স্টার বা তারাও 100% না পারলেও অনেক ক্ষেত্রে প্রতিবাদ করেছে। কারণ তারা মনে করে যে বামরা হয়তো কখনো ক্ষমতায় নাও আসতে পারে, অথবা আসলেও যেহেতু ক্লাশ অফ সিভিলাইজেশন থিওরি অনুসারে তারাই নেক্সট কিনা চ্যালেঞ্জ না। তো এই সব দিক দিয়ে আমরা বলতে পারি যে আসলে মিডিয়াটা এমন কোণঠাসা হয়ে গিয়েছিল যে ইসলাম, মুসলমান বা ধর্মীয় বিশ্বাসের আলোকে কোনো ধরনের মিডিয়া কার্যক্রম স্বাধীনভাবে পরিচালিত হতে পারেনি। তাহলে বাকি থাকলো কি? একটা বাকি থাকলো যে বামধারার কিছু মিডিয়া প্রভাবিত করেছে, বক্তব্য দিয়েছে। আর একটা হচ্ছে যে সরকারের এই দমন পীড়নে ভয়ে হোক অথবা সুবিধা নিয়ে হোক, দুটোই বলছি, কারণ সুবিধা বিষয়টিও রয়েছে। সুবিধা দিতে চাইলে সরকার নানাভাবেই দেয় এবং সেই সুবিধাগুলো মিডিয়ার অনেকেই নিয়েছে। আমি কারো নাম আলাদাভাবে বলবো না। অনেক মিডিয়া হাউস বিজ্ঞাপনের সুবিধা হোক, বিদেশ সফরের সুবিধা হোক, অথবা এই যে বিশেষ বিশেষ অনুষ্ঠানে যোগ দেওয়া, সেখানে অনারিয়াম বলি, নানাভাবে কিন্তু তারা, অথবা অনারিয়াম না থাকুক, তারা তাদেরকে ডাকছে, এটাও একটা আলাদা ফেস ভ্যালু তারা সৃষ্টি করতে পেরেছে। তো এর অর্থ হচ্ছে যে মিডিয়াটা এমন পর্যায়ে চলে গিয়েছিল যে সরকার যা বলে যা করে সেটা সমর্থনই শুধু নয়, সরকারের এই অন্যায় কার্যক্রমকে এমন ভাবে সাফাই গাওয়া যে হ্যাঁ ঠিকই করেছেন, ঠিকই করেছেন, ঠিকই করেছেন। আপনাদের মনে আছে কিনা আমি জানি না, এই চায়নার পরে কিন্তু আরো একটা এভাবে প্রেস কনফারেন্স হয়েছিল, সেখানে কিন্তু আমরা এই যে কি বলবো চাপাবাজ বলি অথবা এই যে তোষামোদকারী সাংবাদিকদের কিন্তু সেখানে আবারও আমরা তাদের রূপটা দেখেছি। বলেছে আমরা এটা সহ্য করব না, আমরা যে কোনো ভাবে যা বলবেন সেটাই আমরা মেনে নেব, করব, এই জাতীয় বক্তব্য দিই। এটা তো কোনো সাংবাদিকতার ভাষা না, এটা তো অন্ধ রাজনৈতিক কর্মীর ভাষা। কিন্তু আমরা দেখেছি সিনিয়র সিনিয়র সাংবাদিকরা, সম্পাদকরা এই জাতীয় বক্তব্য দিয়ে তাকে সাপোর্ট দিয়ে গিয়েছেন। যেখানে বিশাল ধ্বংসযজ্ঞ, হেলিকপ্টারে করে গুলি করা হলো, পুরো তছনছ করে দেওয়া হলো, নানাভাবে প্রকাশ্যে গুলি করা হয়েছে, সেই জায়গায় এসে সাংবাদিকরা আবার এসে জানান দিচ্ছেন তাদের মতাদর্শ অথবা অন্ধ যে সাপোর্ট, সেই সাপোর্টটা দিয়ে দেখিয়েছেন যে আমরা আপনার পাশে আছি। অথচ সাংবাদিকতার মূল যে থিম সেটা হচ্ছে সে যা কিছু বলবে সত্য বলবে। আমরা অবজেক্টিভিটির পরে এখন আমরা নতুন করে কিন্তু আরো একটা টার্ম আমরা ব্যবহার করছি, সেটা হচ্ছে যে অবজেক্টিভিটিটা আমরা বলছি যে এটা হচ্ছে ফ্যাক্ট ফিগার বা বাস্তব যেটা ঘটেছে সেভাবেই রিপোর্টটা করা। তো এর সাথে আমরা এখন নতুন ভাবে বলি বস্তুনিষ্ঠতাই যথেষ্ট নয়, সত্যনিষ্ঠ হতে হবে। কারণ বস্তুনিষ্ঠ আপনি হয়তো খোঁজ পেয়েছেন, জেনেছেন যে 10 জন মারা গিয়েছে, এটা হচ্ছে আপনার জানা মতো। কিন্তু সত্যনিষ্ঠতা হচ্ছে আপনি ওখানেই থামবেন না, আরো ভালো করে যাচাই বাছাই করে যাতে করে 10 জন বলছেন আসলেই 10 জন, এটা হচ্ছে সত্যনিষ্ঠতা।
তো আমরা এই সাংবাদিকতা কিন্তু সত্যনিষ্ঠ হবে, মিডিয়াগুলো সত্যের উপরে দাঁড়াবে, মিডিয়াগুলো স্বাধীনতা সার্বভৌমত্বের গ্যারান্টি দিবে, মিডিয়াগুলো মানবাধিকারকে সংরক্ষণ করবে, মিডিয়াগুলো জনগণের স্বার্থের কথা বলবে। কোথায় জনস্বার্থ, কোথায় স্বাধীনতা সার্বভৌমত্বের স্লোগান, কোথায় মুক্তিযুদ্ধের চেতনা? একটু হলেই বলে মুক্তিযুদ্ধের চেতনা। মুক্তিযুদ্ধের চেতনা কি? যেটা স্বাধীনতা ডিক্লারেশনে বলা হয়েছে, স্বাধীনতা ঘোষণাপত্রে বলা হয়েছে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার। কিন্তু খেয়াল করে দেখবেন অনেকে এই তিনটা জানেও না, মুখে মুখে বলে মুক্তিযুদ্ধের চেতনা। তাহলে যেই মিডিয়াগুলো মুক্তিযুদ্ধের চেতনা বলে চিৎকার করে, তারা কি সাম্য প্রতিষ্ঠার জন্য সত্যিকারের ভূমিকা পালন করেছে? এই সরকারের যত এই অগণতান্ত্রিক কার্যক্রমের সময় নিশ্চয়ই করেনি। তারা কি বাক স্বাধীনতার গ্যারান্টি ই করেছে? নিজেরাও চুপ থেকেছে, অন্য কেউ কথা বলতে দেয়নি। আমাদের অ্যাক্সেস টু ইনফরমেশন অ্যাক্ট রয়েছে, RTI যেটাকে বলি, রাইট টু ইনফরমেশন অ্যাক্ট। তো এই রাইট টু ইনফরমেশন অ্যাক্টে ডিটেইলস বলা আছে কিভাবে তথ্য পাবে জনগণ, যে কোনো অফিসে অ্যাপ্লিকেশন দিয়ে তথ্য পাবে। কোথায় সেই তথ্য? পত্রিকায় তথ্য নাই, টেলিভিশনে তথ্য নাই, তারপর রেডিওতে নাই, কোথাও নাই। তাহলে আমাদের এবারে চলে আসি যে আমরা এখন যে বাংলাদেশটা পেলাম, এই বাংলাদেশে আমরা কিভাবে আমাদের মিডিয়াকে চাই, বাক স্বাধীনতা আমরা চাই, তথ্য অধিকার চাই। এতক্ষণ যেই সমালোচনাগুলো করেছি, জাস্ট এটার অপোজিট করলেই হয়ে গেল। তার অর্থ হচ্ছে আমরা সত্যনিষ্ঠ সাংবাদিকতা করব, আমরা জনস্বার্থ দেখব, আমরা মানুষের স্বাধীনতা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় এগিয়ে যাব, আমরা মানুষের বাক স্বাধীনতাকে নিশ্চয়তা দিব, আমরা মুক্তিযুদ্ধের চেতনা, যেটা আসল চেতনা, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, সেটার আমরা গ্যারান্টি দিব, মানবাধিকার প্রতিষ্ঠা আগাবো, গণতান্ত্রিক মূল্যবোধগুলো প্রতিষ্ঠা করব। এইভাবে যদি আমরা মিডিয়াকে দাঁড় করাতে না পারি, বিশেষ করে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি অনুরোধ করব আজকের এই আয়োজনের মাধ্যমে আমার দেশ আবার ফিরে আসুক, দিগন্ত টেলিভিশন আবার ফিরে আসুক সুন্দরভাবে, ইসলামী টেলিভিশন ফিরে আসুক, পিস টিভি ফিরে আসুক। আপনারা জানেন যে পিস টিভি বন্ধ করার পরে যেই পত্রিকার রিপোর্টের আলোকে ডেইলি স্টার একজন সাংবাদিক, আমাদেরই ডিপার্টমেন্টের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের একজন বড় ভাই, পরে কিন্তু ডেইলি স্টার বলেছে, দুঃখ প্রকাশ করেছে যে না, আমাদের ওই রিপোর্টটা ভুল ছিল। তাহলে যেই রিপোর্টের আলোকে পিস টিভিকে বন্ধ করা হলো, সেই রিপোর্টটাই যখন তারা দুঃখ প্রকাশ করে তারা উইথড্র করেছে, তারপরে কেন পিস টিভিটা মুহূর্তে চালু হলো না? তার অর্থ এটা বোঝায়, আপনি যতই শান্তির কথা বলেন, আপনি যতই পীর দরবেশের কথা বলেন, যতই আপনি কওমির কথা বলেন, হেফাজত বলেন, আসলে সামগ্রিকভাবে আমরা দেখতে পেয়েছি যে ইসলাম নিধন, মুসলিম নিধন, ইসলামী স্বার্থ নিধন, ইসলামী শিক্ষা নিধন, ইসলামিক মিডিয়া নিধনের একটা বিশাল উৎসব চলেছে এই দীর্ঘ কয়েকটা বছর। আমরা যদি দৃঢ়ভাবে এগিয়ে যেতে না পারি, আমি আশঙ্কা করছি এখনো কিন্তু এই মহাশক্তি, মিডিয়া জগতে তাদের যে শক্তি, এটাকে আমি মহাশক্তি বলছি। আমাদের এই ডান ব্লক বা ইসলামী ব্লকের সাংবাদিকতা, নয়াদিগন্ত বলেন আর যাই বলেন, সবকিছু মিলে অন্য সাংবাদিকদের তুলনায় 10% হবে। আমি মিডিয়া জগতে 20-22 বছর 25 বছর ধরে থাকার অভিজ্ঞতা থেকে বলছি, বা আরো দীর্ঘ সময় ধরে বলছি। তো সেই আলোকে যদি আপনারা সত্যিকার অর্থে এদেশের স্বাধীনতা কামী মানুষের স্বাধীনতা দিতে চান, মানবাধিকার যারা চায় সেই মানবাধিকার দিতে চান, সাংবিধানিক অধিকারগুলো প্রতিষ্ঠা করতে চান, বাক স্বাধীনতা দিতে চান, তথ্যপ্রাপ্তির অধিকার যদি আপনি সত্যিকার অর্থে দিতে চান, তাহলে জোরালো ভাবে ইসলামিক ইসে হোক অথবা দেশপ্রেমের আদর্শ উজ্জীবিত হোক, যে কোনো মূল্যে আমাদের ব্যাপক জনগোষ্ঠীর সাংবাদিকদেরকে ট্রেনিং দিতে হবে। আধুনিকভাবে যারা এই আধুনিক প্রযুক্তি জানবে, ইসলাম সম্পর্কে জানবে, বিপুল জনসংখ্যা একটা জনগোষ্ঠী তৈরি করতে হবে যারা সাংবাদিকতার উপর প্রশিক্ষণ নিবে, যারা সম্পাদনায় প্রশিক্ষণ নিবে, ফটোগ্রাফিতে প্রশিক্ষণ নিবে, আইসিটির প্রশিক্ষণ নিবে, নিয়ে তারা সাংবাদিকতায় ঝাঁপিয়ে পড়বে। আপনারা হয়তো ভাবতেছেন এই বিষয়টা অকল্পনীয় অথবা এটা সম্ভব কিনা, অবাস্তব। অবশ্যই অবাস্তব নয়। অনেক বিশ্ববিদ্যালয়ে অনেক মেধাবী শিক্ষার্থী রয়েছে সাংবাদিকতা আগ্রহী। শুধুমাত্র যারা ইসলাম নিয়ে ভাবেন, দেশের স্বাধীনতা নিয়ে ভাবেন, ভারতের আগ্রাসন থেকে দেশকে বাঁচাতে চান, ব্যাপক একটা জনগোষ্ঠী ট্রেনিং দিয়ে তাদেরকে এই সাংবাদিকতার দিকে ঝুঁকাতে হবে। যারা সত্যবাদী সাংবাদিক হবে, যারা দেশপ্রেমিক সাংবাদিক হবে, ইসলামী চেতনায় উদ্বুদ্ধ সাংবাদিক হবে। আর একটা হচ্ছে একই সাথে আপনার এই 10%টাকে আপনি যদি 50%-এ নিয়ে না আসেন, তাহলে দেখা গেল কোনো কারণে ভারত যদি কোনোভাবে আবার আগ্রাসন চাপিয়ে দেয়, সেটা যে কোনো ভাবে, তারা তো চাইবেই, তারা তো এইভাবেই করেছিল, এমন ভাবে আগ্রাসন, চুক্তির পর চুক্তি আমরা জানিও না, সেইভাবে তারা তো আবারও চেষ্টা করবে, কারণ তারা তাদের স্বার্থ দেখবে। আমরা আমাদের স্বার্থ যদি না দেখি সেটা আমাদের বোকামি, আমাদের দুর্বলতা। অতএব আমার বক্তব্য হচ্ছে যে আমরা আগামী বাংলাদেশে এভাবে একদিকে যেমন সত্যনিষ্ঠ মিডিয়া কর্মী চাই, আর একদিকে সত্যনিষ্ঠ, সত্যের উপরে দাঁড়ানো, সত্য কথা, সত্যকে সত্য বলা, মুসলমানেরও যে মানবাধিকার থাকবে সেটা বলা, এদেশের স্বাধীনতাকে টিকিয়ে রাখা বা আগ্রাসী শক্তির হাত থেকে বাঁচানো। খেয়াল করে দেখেন, আমরা আনন্দবাজার পড়ে কেন জানতে হবে যে ফারাক্কা চুক্তি নবায়ন হয়েছে? আমাদের মিডিয়া কি করেছে, কি করেছে? তারা কেন এটাকে হাইলাইট করেনি? তারা বরং রাসেল ভাইপারের এই এটা তুলে, এখন রাসেল ভাইপার নাই, বন্যার সময় কেন রাসেল ভাইপার আঘাত করছে না, কেন এসে মারছে না মানুষদেরকে? তার মানে হচ্ছে এই ইস্যুটাকে ক্রিয়েট করে তারা মূলত ওই চুক্তিগুলোকে আড়াল করেছিল। এরকম অসংখ্য উদাহরণ আমি দিতে পারবো যে কিভাবে তল্পিবাহক হিসাবে কাজ করেছে, সরকারের অন্ধ সমর্থক হিসাবে মিডিয়াগুলো কাজ করেছে। এবং এরা এখন সুযোগের অপেক্ষায়। এখন হয়তো দেখা যাচ্ছে যে ছাত্রদের তাদের এখনো একটা কি বলবো যে অ্যাগ্রেসিভ মোড, সেই কারণে হয়তো একটু চুপচাপ আছে, কিন্তু তারা সুযোগের অপেক্ষায় যখনই দেখবে যে আবার একটু স্বাভাবিক হয়েছে, তারা কিন্তু ঠিকই এই ছাত্র জনতার এই আন্দোলন অথবা এই যে বিভিন্ন ধরনের কার্যক্রম, এগুলোকে চ্যালেঞ্জ করাটা অবাস্তব নয়। তারা চ্যালেঞ্জ করবে। আপনারা যদি এখন ওই 10% থেকে 50-60-তে নিয়ে না আসতে পারেন, আপনি ওই চ্যালেঞ্জ মোকাবেলা করতে না পারলে আপনি কিন্তু সত্যি আবার ধরাশায়ী হবেন। কারণ মিডিয়া এমন একটা শক্তি, আপনি খেয়াল করে দেখেন আমাদের এই যে সার্জিস আলম, সে ডিবেটার ছিল বলে সে উত্তর দিচ্ছে, সব উপদেষ্টা তো ডিবেটার নয়, সবাই তো এভাবে মিডিয়ার মোকাবেলা করতে পারে না। আর মিডিয়া হচ্ছে, যারা মিডিয়ায় কাজ করে তারা অনেক কন্টেম্পোরারি অ্যাফেয়ার্স সম্পর্কে জানে, তাদের সাথে উত্তর দেওয়াটা এত সহজ নয়, অনেক কঠিন কাজ। এটা আপনার বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকও হুট করে পারবে না, এমন মার প্যাচ দিয়ে প্রশ্ন করে, এমনই করে, দ্বিধারী তলোয়ারের মতো, আপনি এদিক গেলেও বিপদ, ওদিক গেলেও বিপদ। তো এই কারণে আমি চাই যে আজকের এই আলোচনার মাধ্যমে যারা শুনছেন ইসলামী ভাবাপন্ন মিডিয়া কর্মী অথবা ইসলাম নিয়ে চিন্তা করেন, আপনারা রিয়েলি রিয়েলি মিডিয়ার উপরে খুব গুরুত্ব দেন, সিরিয়াসলি নেন, এটাকে তামাশা মনে করবেন না। একদিকে মিডিয়া কর্মী নিয়োগ দেন এবং অন্যদিকে পত্রপত্রিকা খোলেন এবং একই সাথে আপনারা টেলিভিশন, রেডিও বিভিন্ন চ্যানেলে কাজ করেন। বিটিভিকে তারা যেভাবে অন্ধভাবে দখল করেছিল সেই অন্ধত্ব থেকে বের করে নিয়ে আসেন। বিটিভির মধ্যে অথবা রেডিওর মধ্যে যে সকল কর্মী, যে সকল অফিসার আমাদের দেশপ্রেমিক আছে, ইসলামী ভাবাপন্ন আছে, ধর্মের প্রতি দরদ আছে, অন্য ধর্মের মানুষও যারা অসাম্প্রদায়িক, যারা তার ধর্মকে শুধুই করে, অন্যকে ঘৃণা করে না, তারাও আসুক, যেহেতু এটা এদের সবার, সব মানুষরাই করুক। কিন্তু উগ্রবাদী, জঙ্গিবাদী অথবা কট্টর সাম্প্রদায়িক, যারা মুখে মুখে বলে অসাম্প্রদায়িক কিন্তু আসলে সাম্প্রদায়িক, এই জাতীয় মানুষদেরকে ওই জায়গা থেকে তাড়াতে হবে এবং এখানে বসাতে হবে এমন মানুষ যারা সত্যিই সত্যকে সত্য বলবে। তখন কিন্তু এক ধরনের ট্রান্সপারেন্ট একটা সোসাইটি পাবো, ট্রান্সপারেন্ট একটা গভর্নমেন্ট পাবো। কারণ মিডিয়া যদি শক্তিশালী হয় তখন সরকার বাধ্য হয় ভালো কাজ করতে, কারণ জানে যে আমি উল্টাপাল্টা করলেই কিন্তু মিডিয়া এটা রিপোর্ট করে দিবে। অতএব মিডিয়া শক্তিশালী মানে আমার গণতন্ত্র শক্তিশালী, মিডিয়া শক্তিশালী মানে আমার স্বাধীনতা সার্বভৌমত্ব শক্তিশালী। আমি চাই যে এই সরকার যতদিন টিকবে বা তার পরবর্তীতেও যে সরকারগুলো আসবে তারা শক্তিশালী মিডিয়া করবে, দেশপ্রেমিক মিডিয়া তারা এস্টাবলিশ করবে এবং একই সাথে ইসলামী ভাবাপন্ন মিডিয়া তারা বেশি বেশি এস্টাবলিশ করবে। এটাই আমি চাই আগামী বাংলাদেশ, বাংলাদেশে মিডিয়া, বাক স্বাধীনতা এবং তথ্য অধিকার, এভাবেই আমি চাই। তেমন প্রস্তুতি ছাড়া আমি কিছু আলোচনা করলাম, ভুল হলে ক্ষমা চাই, আর যতটুকু ভালো বলেছে এটা আল্লাহ তাআলার তৌফিক। আল্লাহ তাআলা আমাদের তৌফিক আরো বাড়িয়ে দিন দেশ সেবায়, মানবতার সেবায়, বিশেষ করে নির্যাতিত নিপীড়িত মুসলিম জনগণের শিক্ষা ব্যবস্থা, মিডিয়া, অন্যান্য সমস্ত জায়গায় আমাদের যে শক্তি, আমাদের যে অধিকার, সেটা আল্লাহ তাআলা আবার প্রতিষ্ঠা করে দিন। আমিন।